আমার নাম মাহফুজুল হক বিদ্যুৎ। আমার বাড়ি জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা, চরপুলিশা গ্রামে। যে দুইজন ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে ও আমার ভাতিজা।
আচ্ছা, কখন অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা ভোর সকাল ছয়টা সাড়ে ছয়টার দিক দিয়ে। ওই আর্মিতে ভর্তি হওয়ার জন্যে ঘাটাইল ক্যান্টনমেন্টে জামালপুর থেকে তারা রওনা দিচ্ছিল। ইতিমধ্যে এই ধনবাড়ি ওই পেট্রোল পাম্পের পাশেই রোডের, জি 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 বিলাসপুর বটতলা, একটি পিক আপ ধনবাড়ির দিক থেকে যাওয়ার পথে মোটর সাইকেলের সাথে সরাসরি সংঘর্ষ হয়ে দুইজন আপনার স্পটেই মৃত্যুবরণ করে, সুস্থ আছে,
বিলাসপুর বটতলা জায়গায়। তাহলে আহত আহত একজন, মোটরসাইকেলে কয়জন ছিল?
আহত একজন। মোটর সাইকেলে তিনজন ছিল। টাকা পয়সা কিছু সামথিং ছিল তাদের খরচের জন্য, হয়তো তারা ওই ক্যান্টনমেন্টে যাওয়ার জন্য।
আচ্ছা, এ ব্যাপারে আপনারা কি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন?
না, এই ব্যাপারে আমাদের কোনো আইনগত কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ পিক আপের ড্রাইভারও তো মারা গেছে।
নিহত কয়জন আপনারা জানতে পারছেন?
নিহত মোট তিনজন,
আপনাদের নিকট কয়জন?
নিকট দুইজন।
দুইশো এরকম যে ধনবাড়িতে দুর্ঘটনা ঘটছে এবং ওই বিলাসপুর বটতলার ওইদিকে ঘটনাটা একটু বেশি হয় এবং বাগিলে ওই ঘটনাটা বেশি হয়, দুইটা স্পটে ঘটনাটা একটু বেশি হয়।
জি, ওই না, আমি শুধু এটুকুই বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের আমরা যারা জনগণ আছি তারা সতর্কভাবে যেন রাস্তায় চলাফেরা করি। আল্লাহ যেন এই দুর্ঘটনার হাত থেকে সবাইকে রক্ষা করেন এবং আমরা যেন সচেতন থাকি, সবাই যেন সুস্থ মস্তিষ্কে আমরা গাড়ি ঘোড়া চালাই, এটাই আমাদের প্রত্যাশা। আমার।
ধন্যবাদ আপনাকে ধনবাড়ী সংবাদের পক্ষ থেকে।
আমি মোহাম্মদ সেলিম মিয়া, মৃত আতিকুল ইসলাম স্বপন আমার বড় ভাই, মামাতো ভাই, আর আরেকজন আলামিন আমার ভাইয়ের বন্ধু, পার্শ্ব আমার পার্শ্ববর্তী গ্রামের। আসলে বলার মতো ভাষা নাই, দুজনই আমার খুব ভালো ক্লোজ মানুষ ছিল। এদের মৃত্যুতে আমি খুব ব্যথিত, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি কিছু বলতে পারতেছি না।